নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মাছের তেলের চচ্চড়ি বানাচ্ছি। তার মধ্যে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কালি দিয়েছি আর কয়েকটা আলু পাতলা পাতলা কেটে দিয়েছি। তো মাছের তেল ভাজা আপনারা অনেক খেয়েছেন, মাছের তেলের বড়া খেয়েছেন, এটা চচ্চড়ি বানাচ্ছি। দিলাম পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে রসুনটা দিয়ে দেবো। রসুনটা আমি থেতো করে নিই, রসুনটা মোটা মোটা কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, রং চেঞ্জ হয়েছে। এবার আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তবে টমেটোটা দিয়ে দেবো। এমনি করে মাছের চচ্চড়ি একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো হয়। আপনি আরও অন্য অন্য সবজিও দিতে পারেন। আমি পেঁয়াজ কালি আলু দিয়ে বানাচ্ছি। দিলাম টমেটো, দেবো হালকা হালকা নুন, যাতে টমেটো পেঁয়াজটা গলে যায়। এতে খুব একটা মশলাও পড়বে না। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, তারপরে পেঁয়াজ কালিগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো আর মশলা নুন দিয়ে দেবো। আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে অনেকটা। এ পেঁয়াজ কালিগুলো দিয়েও আবার ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, এটাই এর মশলা। যেহেতু একটু ঝাল ঝাল হবে তাই জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। দিচ্ছি এবার নুন। নুন আমি আগেও দিয়েছি, সেজন্য হিসেব করে নুন দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেবো এটাকে। এবার দিয়ে দেবো মাছের তেলগুলো কাঁচি দিয়ে কেটে কেটে। তো আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো? মাছের তেলের চচ্চড়িটা এটা শুকনো ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে পরে ভিডিওটাকে লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন তারা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছের তেলের চচ্চড়ি। এবার এটা থেকে কত তেল বেরোবে, যেহেতু মাছের তেলটা দিচ্ছি সেজন্য। আর এতেও আলুটা সেদ্ধ হয়ে যাবে পুরোটা।
এটা গরম ভাতেতে দারুণ খেতে লাগে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাতে পারেন কেমন হয়েছে। আমার মাছের তেল চচ্চড়িটা বাস পাঁচ মিনিটেই হয়ে গেল। এবার আমি একটা বাটিতে এটাকে ঢেলে নেব। আবারও বলছি, নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ একটা subscribe করে পাশে থাকবেন আর বেল আইকন বাটনটা প্রেস করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি নতুন একটা চট জলদি রান্না নিয়ে। নমস্কার।